জয় শ্রী রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর এই এই ভিডিওটা কিসের ওপর সেটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা আমি পোস্ট করছি আজকে পঞ্চমীর দিন। তো দুর্গাপুজো তো স্টার্ট হয়ে গেছে, তো সবাইকে শুভ দুর্গাপুজো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালোভাবে পুজো কাটাও। আর আমার সোনাদের পার্সেল আসবে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো না, এটা কি হতে পারে? তো দেখতেই পারছো এখন বাবুদেরকে আমি সকাল মানে এটা রাতের বেলায় আমি ভিডিওটা করছিলাম, ভিডিওটা করেছি দু একদিন আগে, আর দেওয়া হয়নি মানে এডিট করে। তো কত বড় পার্সেল নিয়ে বাবুরা বসে রয়েছে তো দেখতেই পাচ্ছ। তো পার্সেলটা তোমাদেরকে দেখাবো। আর এটা হলো রাতের বেলা, আমি ওদেরকে ভোগ দিয়েছিলাম পরোটা আর ডাল, ছোলার ডাল। তো বাবুরা এখন ঘুমাবে, তো সবাইকে আমি দিয়েছি, শয়ন দিয়ে দিয়েছি। আর এখানে কেশববাবু বসে আছে, আর এখানে পার্সেলটা আমি ওপেন করব যে কি আছে, কি কি আছে, তো তোমাদেরকে দেখাবো। আর ড্রেসগুলো তোমরাও যদি নিতে চাও কিভাবে নেবে, কোথা থেকে নেবে, আমি সোনাদের ড্রেসগুলো কোথা থেকে নিই তোমরা অনেকেই কমেন্ট করো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আমি কোথা থেকে নিয়েছি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, যার থেকে নিয়েছি তাদের আমি ট্যাগও করে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি মানে কি বলবো, আমি যখন ভিডিওটা করি ফোনটাতে দেখি আমি পুরো চার্জ নেই, মানে চার্জ এতটাই লো হয়ে গেছে যে তোমার ক্যামেরাই অন হচ্ছে না। তো আমি অত দেখিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো তারপরে আবার চার্জ দিয়ে তারপর আমি ওপেন করলাম। আমি একটুখানি কেটেই দিয়েছিলাম, এদিকে এত এক্সাইটমেন্ট হয়ে গেছি যে আর পার্সেল আসলে কতক্ষণ খুলবো, না খুলে থাকা যায় না, যে কতক্ষণ খুলবো মনটা সেরকমই আনচান করতে থাকে। তো দেখো আজ এবারে ড্রেসগুলো কেমন এসছে। আর আমি বাবুদের পুজোতে খুব একটা হেভি ড্রেস নিই না, খুব কটন ড্রেস নিয়েছি। তো কি নিয়েছি, কার জন্য নিয়েছি, কি কি আছে ড্রেসগুলো দেখো, তোমাদের আশা করি সত্যি ভালো লাগবে। আর আমার তো এই সত্যিকার পার্সেলটা পেয়ে এত আনন্দ লাগছিল। আসলে আমাদের তো সবার ড্রেস মোটামুটি কেনা হয়েছে বা গিফট পেয়েছি, যাই হোক ড্রেসগুলো তো দেখতে পেয়েছি। আর বাবুদের ড্রেসগুলো আসেনি বলে আমার মনটা একটু খারাপই লাগছিলো যে বাবুদের ড্রেসগুলো কখন আসবে, আমাদের ড্রেসগুলো তো পেয়ে গেছি, ওদের ড্রেসগুলো না আসলে আমি নতুনও পরতে পারছি না, ওদেরকেও পরাতে পারছি না। তো ভাবলাম ড্রেসগুলো আগে আসুক, তারপরে ওদেরকে পরাবো। আর এই ড্রেসগুলো পেয়েছি না, আমার এতদিন পুজো পুজো ফিল হয়নি, এবার আমার সত্যি খুব পুজো পুজো ফিল হচ্ছে, খুব মজা লাগছে। তো এই দেখো প্রথমে যেটা দেখছো লালটা, কি সুন্দর বেনারসির মধ্যে লাল একটা দেখো, এটা আমার মা লক্ষ্মী আর নারায়ণের জন্য। তো আরও একটা অর্ডার করেছিলাম, তো ওটা আসতে মানে আমার ঠিক মানে একটু আসেনি আর কি, আসেনি। আর আমারও মানে একটু টাইমের জন্যই আর তৈরি করে উঠতে পারিনি ওরা, তো সেই জন্যই এইটা দেখো খুব ভালো লাগছে, মানে লালটা এত সুন্দর বেনারসির মধ্যে, আর এরকম না যে বেনারসি বলে খসখস হবে, একদমই খসখসে নয়। আর এটা পেছনে অস্ত্র দিয়েও জামাগুলো বানানো হয়। আর তারপরে দেখো এই যে কালারটা, যখনই আমি সাথে সাথে দেখেছিলাম যে এই কাপড়টা এসছে, আমি তো তখনই স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিয়েছি যে আমাকে তো এটা দিতেই হবে। এটা ছিল জামদানির মধ্যে, আর ভেতরে কিন্তু সবই অস্ত্র দেওয়া থাকে। আর এটা তো দেখেই বুঝতে পারছো এটা আমাদের কেশববাবুর জন্য। এই যে প্যান্ট আছে আর জামা, জামাটা একটু অন্য স্টাইলের রয়েছে, পেছনে কুচি দেওয়া রয়েছে, আর পেছনে ওর সাইজ অনুযায়ী যে আঠা কি চটচটি বলে মনে হয় এগুলোকে, ওরকম টাইপেরই স্টাইলটা করা হয়েছে। এই একটা রেড কালার, রেড দুটো হয়ে গেছে, কিন্তু এটা একদম কটনের। আর কটনগুলো যে এতটাই নরম, এতটাই সফট, সেটা আমি তোমাদেরকে দেখো হাতে নিয়ে দেখাচ্ছিলাম কতটাই সফট কটনের মধ্যে। আর বাবুরা মানে সোনারা পরতেও খুব আরাম পাবে, যেহেতু গরমে তো আমি বেশি হেভি জিনিস আমার নিজেরও পছন্দ না, ওই জন্য গরমের সময় আমি, আর এমনিতে পুজোতে একটু গরম গরম থাকে, তো যতটা চেষ্টা করি ওদেরকে একটু কটন পরানো। আর যখন কোনো পুজো হয় কিংবা কোনো ওকেশনে তখন ওদেরকে একটু হেভি পরাই। আর এই যে তুতে কালার দেখো, এটা তুতে না, ঠিক নেভি ব্লুও নয়, মানে রয়্যাল ব্লু টাইপের ওরকম। আর এই দেখো এটাও দেখাচ্ছি হাতে মুড়ে, মানে দেখতে এত সুন্দর, কিন্তু কাপড়টা আবার পিওর কটন, মানে বুঝতে পারছো কত সুন্দর। আমরা নিজেরাই কটনের জিনিস পরতে কতটা পছন্দ করি, আর তার উপর এটা এত সুন্দর। আর তারপরে এই কাপড়টা, এই কাপড়টা নিয়ে তো আলাদা করে কিছু বলারই নেই, জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছ সাদার মধ্যে মানে পিঙ্কটা কত সুন্দর কাপড়টা। তো এটাও দিয়ে রেখেছিলাম, আরও দু তিনটে মানে কাপড় দিয়ে রেখেছিলাম, তো ওটা শেষ হয়ে গেছিলো, তো সেজন্য আমাকে আর দিতে পারিনি ওরা। তো এই ছিল জামাগুলো। কেশববাবুর আরও কত জামা হয়েছে দেখো তোমরা। এইগুলো হচ্ছে কটনের, আর পুচকেদেরও সব সেম। আমি তো জানো পাঁচটা, মানে আমার যে কজন আমি সে কজন মানে একই একই সেম সেম পরাই সবাইকে। তো আর এই একটা দেখো, এই জামাটা আমি হয়তো আগে দেখিয়েছি, এটা নিয়েছিলাম জন্মাষ্টমীর সময়। তো জন্মাষ্টমীতে দুটো কটন নিয়েছিলাম। এটাও দেখো কত সুন্দর, এটা ছিল টেডি প্রিন্ট সাদার মধ্যে, আর এটা টেডি টেডি লেখা টেডি প্রিন্টের মধ্যে। এটা জন্মাষ্টমীতে আর পরানো হয়নি, দুটো কটন নিয়েছিলাম, একটা পরি। তো এটা এটা ছিল জামস্যুটের মধ্যে, মানে কেশব সোনার জামস্যুট। আর বাকি সোনাদের হচ্ছে কে এই যে এক, একটা দুটো তিনটে চারটে, মানে প্রত্যেকেরই একই সেম সেমই কালার আছে। এটা হচ্ছে কি চার নম্বর, মানে আমাদের কানাই বাবুর, কানাই সোনার জন্য। তারপরে এটা ছিল আমাদের গপু সোনার জন্য, মানে প্রত্যেকেরই চারটে চারটে করে দেখতেই পাচ্ছ। আর এখানে আছে আমাদের লাড্ডু সোনার জন্য চারটে, আর তারপর আমাদের পুচু সোনার জন্যও চারটে আছে। এটা আমি মানে গুলিয়ে ফেলেছিলাম, এটা কার সাথে ছিল বুঝতে পারছিলাম না। আর আমাদের পুচু বলতে দুজন পুচু আছে, আমার এক বলেছি আমার বোনের মানে একজন ছোট্ট গপু, একদম দুজন দেখবে একই টাইপের। ও আমাদের, ও আমার কাছে এখন আছে, মানে আমার বোন থাকেই পাশে, তো ও আমার কাছে এখন থাকে বেশিরভাগ সময়টা, বাড়িতেও থাকে। তো ওর জন্য একই একই ড্রেস।
আনিয়েছি। তো এই যে দেখো এটাও চারটে, মানে তো আমার পাঁচজন পুচকু আর একজন বড়, তো সবার জন্য চারটে চারটে করে জামা। আর এই যে সাদা কালারটা দেখতে, ওটাও নতুন রয়েছে। তো পাঁচ পাঁচটা করে সেট আমি অর্ডার করেছি, মানে একটা ছিল আর চারটে করে অর্ডার করা হয়েছে কটনে। আর বাবুদের এত জামা হয়ে যায় কোথায় রাখবো সেটাই বুঝতে পারি না। আর এই দেখো এখানে আমি পুচকিদের ড্রেসগুলো নিয়েছি, এগুলো স্টাইলটা একটু অন্যরকম করে নিয়েছি, মানে ঘেরই নিয়েছি, ঘেরের মধ্যে এই যে দেখো এটা হচ্ছে কি গলায় বাঁধা হবে, দেখতেও ভালো লাগবে আশা করি। তো এটা আমাকে এবার তোমাদেরকে বলছি এটা কেন এই এই স্টাইলটা কেন বানালাম। তো এইগুলো দেখো কত সুন্দর, আমার তো সবগুলোই প্রিন্ট খুব ভালো লাগছে আর সবগুলোই কটনের রয়েছে। তো তোমরা বলো কেমন লাগছে। আর এই যে এই চারটে দেখছো, এই চারটে আমার নয়, আমার মানে একজন কিনতে দিয়েছিল, আমাদের ম্যাম হয় আর কি, উনি কিনতে দিয়েছেন। ওনার একজন চার নম্বর গোপাল আছে, তো ওনার জন্য তো আমি এখান থেকে ড্রেস নিই, উনি দেখে বলেছিল যে আমার জন্য অর্ডার করে দিস। তো তো উনি এরকম স্টাইলের জামা কোথাও থেকে নিয়েছিল, তো এই স্টাইলেরই জামা করতে বলেছিল। তো আমারও ডিজাইনটা খুব পছন্দ হয়, তো সেই জন্য আমিও বলি যে আমাকেও এরকম টাইপের জামা করে দিতে। তো আমাদের আমাকেও সেম মানে ছোটো জামাগুলো সব একই একই করে দিয়েছে। আর এই যে দেখো কেশব সোনার জন্য ওইগুলো তো সব জামা রয়েছে, আর এগুলো মানে ছোট্ট ছোটো প্যান্ট দেখো, জিন্সের প্যান্টটা কত সুন্দর। আমার মানে আমি মনে মনে ভেবেই রেখেছিলাম। আর আমার একটা জিনিস হয় কি, কোনো জিনিস নেওয়ার আগে আমি মনে মনে ভেবে রাখি যে এই রকম টাইপের করবো বা এরকম হবে। তো এরকম একটা ছোট্ট প্যান্ট আমি চেয়েছিলাম যে বাবুর জন্য কিনবো। তো পুরো মার্কেট ঘুরে ঘুরে এত ছোট্ট আমি পাইনি কোথাও, তা ওর একটু বড় হয়েছে। তারপরে এইটাও খুব পছন্দ হয়েছিল, মানে এই রকম টাইপের আমি একটা এই ডাংরিগুলো আমার খুব পছন্দ, আগেও একবার কিনতে গেছিলাম তোর জন্য, তখন পাইনি। তো এই দুটো কিনলাম, ঠামা দিয়েছে একটা মানে, আর এখানে দুটো প্যান্ট কেনা হয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে জামাটা, এটা আমার পরের দিদা মানে কেশব সোনাদের বড় মা হবে, ওনারা দিয়েছেন। আর এই জামাটা দেখো, এটা একটা ফ্রক, আমি আগে দেখিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল জামাটা, তো আমি ওই জন্য বাবুর জন্য নিয়ে রেখেছিলাম। ওকে তো মাঝে মাঝে মেয়েদের ড্রেস পরানো হয়। আর এই যে এটা আমিও এটাই আমি এটাও আমি কিনে রেখেছিলাম, এগুলো আগে মানে কিনে রেখেছিলাম, এগুলো সব নতুনই রয়ে গেছে, ওকে পরানো হয়নি। তো পুজোতে তো দেখি পুজোতে পরিয়ে শেষ করা যাবে না। আর এটা হলো আমার কাকি হয়, আর কেশব সোনার মেজো ঠাম্মি, তো উনি দিয়েছে এগুলো। এটা জন্মাষ্টমীতে দিয়েছিল, ওটা ওকে পরানো হয়নি, পরাবো একদিন কিছু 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 করে। তো এই একটা দেখো, এটা কেশব সোনার মিমি দিয়েছে, মানে আমার বোন দিয়েছে পুজোর জন্য। সব হলো এতগুলো ড্রেস, আর এগুলোই দেখানোর বাকি ছিল, তো যা হয়ে গেছে। এবার তোমরা বলো ড্রেসগুলো কেমন লাগছে, কোনটা সবথেকে বেশি ভালো লাগছে। আর এই দেখো বাবু এখন ড্রেস ড্রেস দেখে শুয়ে পড়েছে, শয়ন দিয়ে দিয়েছি। আর তোমরা যদি ড্রেসগুলো নিতে চাও, গোলু সোনার পরিবার থেকে নিয়েছি আমি, আমি স্ক্রিনে আমি নম্বরও দিয়ে দেবো, প্লাস আমি ট্যাগ করে দেবো। আর তোমাদের সবথেকে কোন জামাটা ভালো লাগলো বেশি তোমরা কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।